আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। ইরানের প্রত্যাঘাতে বিস্মিত ইসরায়েল, ইরানি ক্ষেপণাস্ত্রের ছিন্ন ভিন্ন অংশ থেকে তেল আবিবে আগুন। ওরা আমাকে নোবেল দেবে না, ওরা দে উদারপন্থীদের। ট্রাম্প, ইউরোপ এই যুদ্ধ থামাতে পারবে না, ইরান আমার সঙ্গে কথা বলতে চায়। বিজেপিকে প্রধান উপদেষ্টা, আওয়ামী লীগ নির্বাচনে থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। পশ্চিম সীমান্ত মহাসাগরীয় অঞ্চলে যাচ্ছে দুই মার্কিন বোমারু বিমান, ইরানকে ঘিরে মধ্যপ্রাচ্য। অ্যাপেল, ফেসবুক, গুগল সহ অন্যান্য মাধ্যমের ১৬০০ কোটি তথ্য ফাঁস। গল স্টেট জয়ের লড়াই শেষে হল ড্র দিয়ে। নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে আজ মামলা করবে বিএনপি। বিতর্কিত তিন নির্বাচনের আয়োজন। ঢাকা মেডিকেল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ, আজ দুপুরের মধ্যে হোস্টেল ত্যাগের নির্দেশ। পলাশে বিএনপি ছাত্রদল সংঘর্ষে আহত ছাত্রদল কর্মীর মৃত্যু। সমকাল। ইসরায়েলের সংঘাত দীর্ঘায়িত হওয়ার পথে, মধ্যপ্রাচ্য সংকট। ইসরায়েল হামলায় ৩ ইরানি কমান্ডার নিহত, লক্ষ্যবস্তু হাসপাতাল। দীর্ঘ সংঘাতের প্রস্তুতির আহ্বান ইসরায়েলি সেনাপ্রধানের। ইরানি ড্রোনের টার্গেটে ইসরায়েলের শহর, যুক্তরাষ্ট্র হামলা হলে সবার জন্য বিপজ্জনক হবে। আফসোসে রেখে গল টেস্ট ড্র, যুক্তরাষ্ট্র জড়ালেও যুদ্ধের ফল অনিশ্চিত। আন্দোলনের মুখে ঢামেক বন্ধ, হল ছাড়ার নির্দেশ। হেরফের হলেই ধরে নিয়ে নির্যাতন। বগুড়া। ত্রিপক্ষীয় সহযোগিতায় সম্মত ঢাকা, বেইজিং, ইসলামাবাদ। মৌলিক বিষয়ে দলগুলোর দূরত্ব কমেনি। যুগান্তর। নতুন ড্রোনে হতবাক ইসরায়েল, নবম দিনেও বড় হামলা ইরানের। গাজাবাসীর আতঙ্ক এবার ইসরায়েলে। ৩ উত্তরসূরি মনোনীত করলেন খামেনি। বাংলাদেশ, চীন, পাকিস্তান ত্রিপক্ষীয় জোট গঠন। আমরা এখনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস। ফেব্রুয়ারিতে ভোটের মাধ্যমে মানুষের আশা পূরণ হবে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির অনুষ্ঠানে মির্জা ফখরুল। বিচার বিভাগীয় সচিবালয় চায় সুপ্রিম কোর্ট, প্রধান বিচারপতির রোডম্যাপ। জনকণ্ঠ। ঢাকায় সম্পর্ক মধুর, তৃণমূলে তিক্ত। ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন ঠেকাতে ব্যর্থ আয়রন ডোম। সরকারের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। ডেঙ্গুতে আরও এক মৃত্যু, হাসপাতালে ভর্তি ৩৫২ জন। ড্র দিয়ে টেস্টের নতুন চক্র শুরু টাইগারদের। এনবিআর কর্মকর্তাদের ফের কলম বিরতি ঘোষণা। দৈনিক আজকের পত্রিকা। যুদ্ধে কার দুর্বলতা কোথায়, ইরান ইসরায়েল যুদ্ধ বিশ্লেষণ। ইসরায়েলকে চমকে দিয়ে ইরানি ড্রোনের আঘাত, কারাগারে ১০৫ মন্ত্রী এমপি।
নির্বাচনের তারিখ ও তফসিল জানা যাবে যথাসময়ে, বললেন সিইসি। অনির্দিষ্টকালের বন্ধ ঢাকা মেডিকেল কলেজ। কালো টাকা সাদা করার সুযোগ বাতিল হতে পারে। দৈনিক দেশ রূপান্তর, যুক্তরাষ্ট্রকে তুলোধুনো চীন রাশিয়ার, নিরাপত্তা পরিষদের বৈঠক। দেশি বিদেশির সমন্বয়ে মাদক সিন্ডিকেট। পাকিস্তান বাংলাদেশ চীন ত্রিপক্ষীয় সহযোগিতা আর ও গভীর করার অঙ্গীকার। তিন উত্তরসূরি ঠিক করলেন খামেনি। যুদ্ধ করে ক্ষমতায় থাকতে চায় নেতানিয়াহু, বিল ক্লিন্টন। আমরা পারমাণবিক ধ্বংসের আরও কাছাকাছি, তুলসী বা গ্যাবার্ড। যুদ্ধের বিরুদ্ধে যোদ্ধা স্ট্যান্ডার্ডস। সুইস ব্যাংকে জমা টাকা বোঝা যায় কি লুট হয়েছে, মির্জা ফখরুল বললেন। নির্বাচনের প্রস্তুতি চলছে, তারিখ জানানো হবে সময় মতো সিইসি। 40 দিন পর খুলছে নগর ভবনের তালা। শিক্ষার্থী বহিষ্কারের প্রতিবাদে সড়ক বন্ধ করে আন্দোলন। সভাপতি সম্পাদক হতে পারবেন সর্বোচ্চ দুইবার, এনসিপির খসড়া গঠনতন্ত্র পাস। শান্তর জোড়া সেঞ্চুরির পরও গল টেস্ট ড্র। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, পুরো ইউক্রেন আমাদের, বললেন পুতিন। ইরানি ইহুদি খ্রিস্টান সম্প্রদায়ের নিন্দা, শান্তির পথে বড় বাধা নেতানিয়াহু সরকার, বললেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। সংঘাতের মধ্যেই ভূমিকম্পে কাঁপল ইরান। পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি পুনর্বহাল করা হবে না, বললেন ভারত। জ্বালানি খাতে মিয়ানমারের সঙ্গে বিনিয়োগ চুক্তি রাশিয়ার। ভারতের নীরবতা সুলভ মূল্যবোধের আত্মসমর্পণ, সোনিয়া গান্ধী। আঞ্চলিক উত্তেজনা আরও কারো জন্যই মঙ্গলজনক নয়। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা, মমতাকে ফের ফোন রিজি।